মনে হতো যেন ঢালু থেকে উপর থেকে নিচের দিকে নামছেন পাহাড়ি রাস্তা থেকে নিচের দিকে নামতেন পা ফেলে ফেলে খেয়াল করে এনার্জি নিয়ে মানুষ বিশ্বনবী যখন সমান্তরাল জায়গার উপর দিয়ে হাঁটতেন ঠিক এভাবে বিনয়ের সাথে হাঁটতেন সুবাহ বিশ্বনবী সব সময় বিনয়ের সাথে হাঁটতেন ওনার হাঁটার মধ্যেও একটা ভদ্রতা ছিল একটা মার্জিত ভাব ছিল বিশ্বনবীর হাঁটার মধ্যে একটা মুন্সি ভাব ছিল এজন্য আল্লাহ বলেন যারা রহমানের বান্দা হতে চাও জান্নাতের অ্যাপার্টমেন্ট যারা বুকিং দিতে চাও ইয়াম শুনা আলাল আরদি হাওনা ইয়ানি মুতাওয়াদিআ বিনয়ের সাথে হাঁটো রাস্তা যখন হাঁটে এমন ভাবে হাঁটবে যে পুরো রাস্তাটাই আমার হ্যাঁ আমার বাবার রাস্তা কার কি এরকম একটা ভাব আছে না অনেকের ইয়াংদের মধ্যে এই ভাবটা একটু বেশি হ্যাঁ আছে নাই কাউরে কেয়ার করে না সব আমার এরকম একটা ভাবনা রহমানের বান্দারা বিনয়ের সাথে হাঁটে নম্র ভাবে হাঁটে ইন এ ভেরি ডিসেন্ট ম্যানার একটা ডিসেন্ট ওয়েতে হাঁটে অন্যের কষ্টের কারণ হয় না তার মানে বিনয় হচ্ছে রহমানের বান্দাদের ভূষণ বিনয় অহংকার করা যাবে না অহংকার কার চাদর বলেন যে ব্যক্তি অহংকার করে জন্য আল্লাহর চাদর নিয়ে টান দেয়

তারা রাস্তা দিয়ে যখন হেঁটে যায় বিনয়ের সাথে হাঁটে নম্রভাবে হাঁটে ভদ্রভাবে হাঁটে কথা রেকার আবার অন্য চাল্লা বললেন ওয়ালা তামশি ফিল আরদি মারহাব ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুхтаলিন ফখুর জমিনে অহংকার ভরে হেটো না গর্ব ভরে হেটো না অহংকারীদেরকে রব্বুল আলামিন পছন্দ করে না বারোটা গুণের এক নাম্বার গুণ আমরা জানলাম ইয়ামশুনা আলাল আরদি হাওনা মানে متواضعا রহমানের বান্দারা রাস্তায় বিনয়ের সাথে হাঁটে ভদ্রভাবে হাঁটে রিসেন্টওয়েতে হাঁটে কাউকে কষ্ট দেয় না

গেম শো না আলাউ হাও না এটা শুধু হাঁটার ক্ষেত্রেই ভদ্রভাবে হাঁটা এমন না ড্রাইভ করার ক্ষেত্রেও রাফ ড্রাইভ করে না ট্রাফিক সিগনাল মেনে চলে অন্যের কষ্টের কারণ হয় না হু হু বাইক চালায় না এটা রহমানের গন্ধার বৈশিষ্ট্য কথা কি ক্লিয়ার পারবেন গো হাঁটার সময় ভদ্রভাবে ড্রাইভ করার সময়